এইচএসসি 2024 যারা পরীক্ষার্থী, তোমাদের আজকে 2 তারিখ পরীক্ষা গিয়েছে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখার জন্য যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো কসেটের, মানে তোমাদের সেট তো একটাই থাকে, সো তোমরা যারা ঢাকা বোর্ড থেকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষার ব্যাকরণের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণের যে সমাধানগুলা দেখার জন্য তোমরা এই চ্যানেলে এসেছো। সো তোমরা দেখতে পারবা, সমাধানগুলা অবশ্যই দেখতে পারবা। সো দেখার জন্য অবশ্যই তোমাকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে। প্রথমে বলিনি, তোমরা সমাধান দেখো, বাংলা প্রথমে সমাধানগুলা দেখছো কিন্তু সাবস্ক্রাইব দেও নাই, এবং সাজেশনগুলা দেখছো বাংলা দ্বিতীয় এবং বাংলা প্রথমের যে সাজেশন এগুলার ভিডিও দেখছো, তারপর তোমার সাজেশন সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই। সো তোমরা প্রথমেই সাবস্ক্রাইব দিয়ে রাখো। হ্যাঁ, এর পরবর্তীতে বলি, যারা পরবর্তী ইংরেজি এবং আইসিটি এবং গ্রুপ ভিত্তিক সাজেশন পেতে চাও তারা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এবং আজকের যে ব্যাকরণ অংশের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখার জন্য যারা ঢাকা বোর্ড থেকে তাদের সমাধান দেখার জন্য তোমরা চ্যানেলে ক্লিক করো। ক্লিক করার পরবর্তীতে তোমরা ভিডিও অপশনে যাও, স্টেপ বাই স্টেপ প্রতিটা বোর্ডে তোমাদের 9টি বোর্ড, প্রতিটা বোর্ডের সমাধান দেওয়া হয়েছে, তোমরা গিয়া দেখতে পারবো। এবং প্লে লিস্টে গেলে তোমরা আইসিটি এবং ইংরেজি এগুলার সাজেশন দেখতে পারবা। ওকে, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওটা যেটা সেটা উত্তর দেওয়া হয়েছে, তো তোমরা পরবর্তী ভিডিওটা দেখো। সকলকে ধন্যবাদ।